অনেক সময় অনেক মহিলারা দেখা যায় যে বিয়ের পরেও তার বাবার বাড়ির প্রায়োরিটি বেশি দেয়, আর শ্বশুর বাড়িতে তার স্বামীর এই প্রায়োরিটি দেয়, আর তাছাড়া যে বাকি জা ভাসুর ননাস অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তারা কারোরই প্রায়োরিটি দেয় না। কিন্তু বিশ্বাস করো, যদি তুমি একটু স্বামীর বাড়ির লোকজনের প্রায়োরিটি দাও না, তাহলে দেখবা যে তুমি এই জগতের মধ্যে সবচেয়ে সুখী মানুষই তুমি। আর যদি সারাক্ষণই তুমি বাবার বাড়ির কথা কও, ওইদিকে কি হয় যে স্বামীরও মন পাওয়া যায় না, আর তাছাড়া শ্বশুরবাড়িতে একটা অশান্তি লাগিয়েই থাকে যে সবসময় বাবার বাড়ি বাবার বাড়ি আইটানো। তো আমি কিন্তু সব কিছু বুঝে শুনেই চলি। আমি যেরকম বাবার বাড়ির মানুষকে পছন্দ করি, ঠিক তেমনি আমি শ্বশুরবাড়ির লোকেরও খুব পছন্দ করি। আমি সবাই যে আমারে ভালো পায় তারে আমি সর্বদাই ভালো পাই, এবার আমার শ্বশুরবাড়ি যেই হোক না কি লিগা। এই দেখো, তোমরা সাথে কথা কইতে কইতে কিন্তু আমি মেইন কথাটাই কইলাম না যে আমরা কই যাইতাছি। যদিও আমার ফেসবুক ফ্যামিলিরা জানো আমি কই যাইতাছি, তবুও আমি আরেকবার কইয়া দিই। তো আমি মাতার বাড়িতে আইছি, আর মাতার বাড়িতে আইছি কিছুদিন হইলো আমার বর গাড়ি কিনছে, তো তার লিগে গাড়িটা যাত্রা করানোর লিগে মাতার বাড়িতে আইলাম। আর আমি কিন্তু মাতার বাড়িতে আইছি, আবার আমরা যা ভাসুর আমরা মানে বাড়ির সবাই, এর মধ্যে আমার বাবার বাড়ির লোকজনরা আমি আনছি না। আর বাবার বাড়ির লোকজন লইয়া কিন্তু আমি আগের দিন আইসি মাতার বাড়িতে মায়ের দর্শন কইরা গেছিলাম, এটাও অনেকেই দেখছো। বাংলাদেশের কাকু টাকু আইছিল, তারা নিয়ে আইছি। যদি আমার মনের মধ্যে থাকতো যে তারা আনতাম না মাতার বাড়ি, তাহলে কিন্তু আমি আগের দিন যে মায়ের বাড়িতে আইছি তখনই কিন্তু আমি গাড়িটা যাত্রা করাতে পারতাম। কিন্তু এই যখন গাড়িটা কিনছি তখন থেকেই আমি কইছি যে এবার কিন্তু আমার বাবার বাড়ির লোক টোক লইয়া মাতার বাড়ি যাইতাম না, এবার আমি আমার যা ভাসুর আমরা আমরা যাবো। সবসময় যে বাবার বাড়ির লোক নিয়ে যাইতে লাগবো তা না, কিছু শ্বশুরবাড়ির লোকজনও সময় দিতে লাগে। তো এবার আমরা প্ল্যান করলাম যে না, আমরা সবাই মিলে যাবো। তো আমরা সবাই মিললা কোনো রকমের কষ্ট মষ্টে এক গাড়ির মধ্যে বইছি। যদিও আমার ভাসুরে কইছে যে বাড়ির থেকে বাইকটা নিয়ে গা কিংবা আমি গাড়িতে যাই গা। তো আমরা কইছি বদ্দা কষ্ট হইলেও কিন্তু আমরা এক গাড়ি দিয়ে যাবো। তো সেই মতোই আমরা সবাই মিললাম মাতার বাড়িতে গেলাম। আর হ্যাঁ, একটা সময় কিন্তু আমরা টুকটাক একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তো এটাও অন্য মানুষের কারণে হয়েছে বা নিজের আরও একটু রাগ বেশি আছিল, তো ওইটা নিয়ে আমিও কোনো এক সময় কথা কমু। আর এখন যে আমরা দুনো জালে যে একসাথে চলি, এটার মতন শান্তি এই জগতে কোনো কিছুই না। বিশ্বাস করো, বাড়ির মধ্যে এক্সট্রা কোনো কারোর দরকার লাগে না, দুই জালে যদি একসাথে মিলমিলাস থাকে। আলাদা কোনো বন্ধু বান্ধবের দরকার লাগে না, দুই ভাই যদি একসাথে মিল থাকে। তো তার লেগে আমরা সবাই এখন মানে সবার কথা আমরা সবাই ম্যানেজ করে লাই। যখন প্রথম বিয়ের পরে কিন্তু একটা সময় আসিল যে কারোর কথাই কারোর কাছে মানে একটু অসুবিধা হইতো, মানে বাকিটা আর নাই কইলাম, তো এটা বেশি দিন আসিল না। তো এখন কিন্তু মানে দুজনের পক্ষ থেকে কিন্তু একদম ম্যানেজ হয়ে গেছে গা। আর দেখো, তোমরার সাথে আমি অন্য কথা কইতে কইতে কিন্তু আমি এদিকে ভোগও দিয়া লাইছি। আর তাছাড়া মোবাইলটা নিয়ে যে মার যে একটা ফটো তুলুম ভালো কইরা, ওই সময়টা পাইলাম না, কারণ প্রচুর ভিড়। আর মোবাইলটা আমার কাছে ছিল না, আমার বরের কাছে। আর আমি এ ফাঁকে ওইদিকে মায়ের ভোগ টুক দিয়ে সেরে তো এদিকে আমি ধূপকাঠি মোমবাতি নিয়ে আইছি, এদিকে আমি ধরাইতেছি। আর এদিকে যারাই মায়ের বাড়ি যাও, তারা কিন্তু খুব সাবধানে এদিকে ধূপকাঠি মোমবাতি ধরাইও, কারণ এদিকে মানে আগুনটা এতভাবে মানে ছড়াইয়া চলতেছে আর চতুর্দিকে বাতাস, যারা পিছলা শাড়ি পরে যাইব তারা ফট করে মানে শাড়ির মধ্যে আগুন লাগিয়ে যেতে পারে। তা আমার কিন্তু প্রথমে একটু ভয়ই লাগছিল যে ধরাইতে। তা আমি কি করছি, আমি এদিকে ধরাই নিচের দিয়া দিছি, কারণ এদিকে প্রচুর রৌদ্র আর আগুন আর বাতাস। তো আর এমনিতেই আমার আগের থেকে আগুন, জল, কয়েকটা জিনিস আমার ভীষণই ভয় লাগে।
তো আমার এদিকে ধূপকাঠি মোমবাতি লাগানো কমপ্লিট হয়ে গেছে গা। দেখতেই পারতেছো মায়ের বাড়িতে কিন্তু প্রচুর মানুষ, অনেকেই লাইন ধরে রইছে। তো আমিও অনেকক্ষণ লাইন ধরেই ভোগ দিছি।
তার এদিকে আমি মায়ের কাছে ভালো করে প্রণামই করতে পারছি না, আর ফটো তুলুম কি। তো প্রচুর ভিড়ের মধ্যে আমি কোনো রকমে ভোগ দিয়ে একটু প্রণাম করে আইছি। আর মোবাইলটা তো আমার বরমশাইয়ের কাছে আছিল, তো ওইদিকে আমি যেদিকে ভোগ দিছি ওইদিকে আমার বরমশাই গেছে না। তা আমরা এদিকে এসেরা মোমবাতি টোমবাতি লাগাই এসেরা এদিকে আইয়া অনেকটা রেস্ট করতেছি।
আর হ্যাঁ, তো আমরা বাড়ির থেকে প্রায় 9:30, 9:45টার সময়
মায়ের বাড়িতে গিয়ে পৌঁছাইছি। আর আমরা দুজনেই খালি পেটে গেছি। আর আমরা এদিকে বইয়া রইছি, আমরা কই না এ ফাঁকে একটু মায়ের দর্শন করুম, যখন একটু ভিড়টা কমবো তখন আমরা মায়ের দর্শন করুম। ঠিক তেমনি আমরা যখন এদিকে বইয়া রইছিলাম তো 5-7 মিনিটের মধ্যে একটু ভিড়টা কমছে। তো আমি এদিকে একটু মায়ের ক্যামেরা করলাম আর ভালো করে প্রণাম করলাম আর একটু ফুটা টুটা নিলাম। আর যেহেতু আমরা আজকে গাড়ি নিয়ে গেছি, তো আমরা কাজ শেষ হওয়ার পরেও কিন্তু আমরা আইতে পারতাম না, কারণ মন্দিরের পূজার পরে 1টার সময় বলে তারা নিচে নামে, মানে গাড়ি টাড়ি যাত্রা, যারা গাড়ি যাত্রা করাইবো তারা গাড়ি টাড়ি যাত্রা করায়। তো আমরা প্রায় 1টার পরে গাড়ি যাত্রা করাইছে, তার এ ফাঁকে আমরা একটু এদিকে মায়ের দর্শন করে সে তো আমরা এদিকে সবাই মিলে একটু ক্যামেরা বন্দি করলাম, আমরা বাড়ির সবাই একটু ফটো টটো তুললাম। তারপর আমরা পুকুর পাড়ে আয়া পড়ছি। আর পুকুর পাড়ে আয়া দেখতেছি এদিকে একটা ছোট্ট বাচ্চারে স্নান টান করাইতেছে। বাচ্চাটা কিন্তু 6-7 মাসের বাচ্চা, আর এই বাচ্চাটা মেয়ে বাচ্চা আসলো। আর তার উল্টা পাশে আরেকজনও স্নান করাইতেছে একটা বাচ্চারে, ওই বাচ্চাটা আবার একটু বড়, কিন্তু দেখতে খুব কিউট। আর আমার এমনিতে বাচ্চা টাচ্চা দেখলে আমার খুবই ভাল লাগে। তো এখন তো মানে একটু আদর করে তৃপ্তি মজে আমার ভাইয়ের ছেলেটারে আদর করতে পারি। তারে আদর করলে আমার এত শান্তি পাই মনের মধ্যে। আর শুধু আমি না, আমার বাড়িতে যা ভাসুর, মানে আমার বাড়িতে রাইখা অনেক সময় বোধ অনেক জায়গায় যায়, আগরতলা টাগরতলা যায় বা মাও নিয়ে আইয়ে। তো আমরা ভীষণই আদর করি আমার ভাইয়ের ছেলেরে। আর এদিকে 1টা বাজ্যা গেছে গা, তো এ ফাঁকে ঠাকুরমশাই নিচে আয়া পড়ছে।
গাড়ি যাত্রা করাইতো।
তো আমরা গাড়ি যাত্রা করাইতে করাইতে প্রায় 2টা উপরে বাজছে। তো এবার আমরা গাড়ি যাত্রা করাই যাইতেছি, এবার হোটেলে খাওয়া দাওয়া করতাম। আর এই যে পেছনে যে দেখতে পারতেছো, এটা আমার বরের বন্ধু পঙ্কজ দা। তো আমরা বাড়িতে বিগত কিছুদিন ধরে আইবো আইবো বা আমরাও কইতাছি আওনের লেগে। তো ওই দিন আমরা প্ল্যান হইছে যেদিন আমরা মাতার বাড়ি যাবো, তারাও মাতার বাড়িতে আইবো। আর তারার বাড়ি সাবরুম, তো সাবরুম থেকে উদয়পুর আইছে, আর আমরা বিশালগড় থেকে উদয়পুর গেছি। তো আমরা একসাথে খাওয়া দাওয়া করে তো আমরা আবার ব্যাক করে আমরা বাড়িতে আইয়া পড়ছি। তো তারাও আমরা সাথে আমরা বিশালগড় বাড়িতে আইছে। তো অনেক ওই দিনকে অনেকটাই আনন্দ হয়েছে, অনেকটাই এনজয় হয়েছে, সবাই মিলে একসাথে অনেক ঘোরাঘুরি করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমরা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও। আজকের লেগে টাটা।